হ্যালো বন্ধুরা, এখন এই মুহূর্তে আমরা প্রীতি মিষ্টি ভান্ডার স্বাগত আপনারা স্বাগতম সরি। আমরা মিষ্টি খানি শুরু করবো। আগের ভিডিও ক্লিপটা নষ্ট হয়ে গেছে, নতুন করে আমরা ভিডিও করলাম। না দেখাইলে তো আপনারা কইবা দেখাইলাম না।
একটা একটা দুইটা চামচ দিলা।
মিষ্টির কি বড় বড় বউল হল দেখানি, আর উপরে তারা দোতলা তো আর কারখানা, দোতলা তো আছে প্রচুর মিষ্টি। ওরা কি মিষ্টি খাইবা, মিষ্টির যে নমুনা হল দেখানি।
এই দুইটা মিষ্টি খাই দিলা নাই। বাহ বাহ, দুইটা মিষ্টি খাই দিলা।
ও মাজন সব বাত কেশো বড় ভাই নাই, বড় ভাই ছোট ভাই, ও আমরা বড় ভাই বাত। আমি আবারও বলতেছি প্রীতি মিষ্টি ভান্ডার আপনারা দেখবা এখানে আইলে। খেওয়াঘাট ঢুকার যে রোড আছে হাতের ডাইন বাম সাইডে পড়ে না,
ইউটিউবে বালা মার্কেট হয়ে যেতাম
মালিককে দেখো।
না মালিক।
আপনারা মালিক সিনিয়র হোকা খুব ভালো।
আদাও আদাও আদাও।
তাইলে আবার মুন্সিবাজার আমরা শাদি করছেন, মুন্সিবাজারের দামান, মুন্সিবাজার তিন নং মুন্সিবাজার ইউনিয়নের দামান, বুঝছেন নি আপনারা? কত সৌভাগ্য। মুন্সিবাজার যারা যারা আইন স্পেশাল ভাবে মিষ্টি খাওয়া হয়, আগে দুইটা মিষ্টি দেওয়া হয়, এটা মানে টেস্ট করার লাগিয়া। এটা যে কোনো মানুষ আইলো আগে টেস্ট করার নিয়ে খাইয়া।
এসডি কণ্ঠশিল্পী শান্ত।
ও শান্ত ভাই মনি জামাই, ও আমরা ছোট ভাই, তাহলে সবসময় আমরা দেখি যাই।
ইয়ার প্রোগ্রাম প্রোগ্রাম এই সেই গান
হ্যাঁ বন্ধুরা, আমি আবারও বলছি, এখন এই মুহূর্তে আমরা চ্যালেঞ্জ শুরু হয়ে যাব। দেখলাম কত বড় প্লেটও আপনারা দেখাইলাম, এখানে প্রায় দেড় কেজির মতন, এক কেজির উপরে দেড় কেজির মতন মিষ্টি আছে, মানে দুই কেজি কইলে এটা মিশা কথা হয়ে যাব গিয়া। তাও দেখাইলাম আপনারা কত বড় প্লেটও, প্রায় দেড় কেজি মিষ্টি ভাইয়া খাইবা। ভাই শুরু করো কা। আমি বই মনে পড়ে আপনারা দর্শক দেখাইতাম না নি, আপনি যে মিষ্টি খাইবা দেখা নি কি এক কেজি ওয়ালার মানে কার্টনটাও দেখা যায় স্পেশাল বড়। শুরু করো বন্ধুরা, আপনারা দেখিয়া আমার বড় ভাই উৎসাহিত করবা মিষ্টি খানি লাগিয়া। ভাই তো কাইল বাদ পরদিন যাইবা গিয়া আবার সৌদি আরব প্রবাসী ভাই, সৌদি তো নাইয়া তো মনে করি লোক আবার ভিজিট করছেন কাতার, এখন কাতার তো আবার আইসন আমরা ভাই, আবার আমরা তো চলে যাইবা।
আপনি বলে মিষ্টি খাওয়া বাংলাদেশে খাওয়া বাজার আইছি।
মিষ্টি খাবার লাগে না বা, খালি মিষ্টি খাই লইব না, আর কত কিছু খাইবা।
ভাই ভাই খাইতে খুব ভালো লাগে, ইনশাল্লাহ আপনারা আইবা, দেখবা, খাইবা।
বিসমিল্লাহ।
একলা দুই কেজি খাওয়া যায়।
একলা দুই আড়াই কেজি খাওয়া যায় না।
ফোন দিলাম একটা আমার
লালাই যায়।
বাবুর একটা খাওয়াই দেবো, খাইতো।
বাবু
বাবু খাইছো, বাবু খাইছো, হিরো আলম আবার আবার ইয়ে হয়ে যাব।
বাবু খাইছো? আ করো বাবু খাইছো?